এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার সৌদি আরবে দশ মাস হলো আসা। আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করার জন্য বললাম, সেটা হচ্ছে প্রবাসে এসে দেখলাম যে আপনজনের ব্যবহার আর কিছু কাছের মানুষ, বন্ধু বান্ধব, যাদের সাথে দিনে সাত ঘন্টা, আট ঘন্টা, এমনকি বারো ঘন্টা পর্যন্ত সারাদিন বাইরে ঘোরাফেরা করছে। আসলে এখন অবাক লাগতেছে একটা বিষয় যে যাদের সাথে এত সময় নষ্ট করছি, যাদের সাথে এত সময় খেলাধুলা, বাইরে ঘোরাফেরা করছি, কি বলবো আর, তারা নাকি মনেই পড়ে না আমার কথা। আসলে এখন বাস্তবতা বুঝতে পারতেছি এই প্রবাসে এসে যে আছিও একা, যাইতেও হবে একা, চলতেও হবে একা, সফলতার দ্বারে কাউকে সঙ্গ পাওয়া যায় না। এই জন্য বলতেছি ভাই, প্রবাসে যে মানুষ বলে যে কষ্ট, আসলে আমরা দেশে থাকতে অনেকে বুঝি না, বলি যে হ্যাঁ ওই সুখে তো আছে, এদিকে মানে আমি যাতে ভালো না থাকি, আমি যাতে বেশি ইনকাম না করি, এদিকে প্রবাসের কথা কেউ বিশ্বাস করে না। আসলে ভাই প্রবাস জীবন যে কষ্ট, এটা হয়তো আপনি না আসলে বুঝতে পারবেন। আর প্রবাসে যারা থাকে এই কথাগুলো যদি বলে, আপনারা অনেকেই বিশ্বাস করেন না। সত্যি ভাই প্রবাস জীবনটা অনেক কষ্ট। এখানে না আছে ফ্যামিলি, না আছে বাবা মা, না আছে আত্মীয় স্বজন, না আছে বন্ধু বান্ধব। এখানে অসুখ হলে নিজের দেখা নিজেকেই করতে হয়। সব থেকে বড় কথা, ডিউটি থেকে এসে যখন ফ্রেশ হয়ে যদি একটু বাড়িতে কথা বলার মতো পরিবেশ যদি না থাকে, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রবাস জীবনটা কত কষ্টকর হয়। এখন যে পরিবেশটায় আছি, আসলে অনেক কষ্টে আছি। আর সারাদিন অনেক পরিশ্রম করে কি বলার মতো ভাষা আর খুঁজে পাচ্ছে না যে আসলে কতটা কষ্টে আছি আর কতটা মনে পড়তেছে মা বাবার কথা। যে বাড়িতে থাকতে মনে হচ্ছিল যে প্রবাসে যাব, ইনকাম করব, ঘোরাফেরা করব। আসলে ভাই প্রবাসে এসে এরকম কিছুই মনে হয় না। সবাই আমার জন্য দোয়া করবে আর মনের যাতে আমার ভালো থাকে এবং রমজান মাসটা যেন ভালোভাবে কাটাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবে।